লঙ্কা প্রিমিয়ার লিগে আরও একবার চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন শরীফুল ইসলাম। গোল টাইটান্সের বিপক্ষে শরীফুলের ক্যান্ডি এদিন পরাজিত হলেও বল হাতে দুর্দান্ত ছিল বাংলাদেশি পেসার শরীফুল। টুর্নামেন্টে দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে শরীফুল ইসলাম নিজের কোটার পূর্ণ 4 ওভার বোলিং করেছেন, যে 4 ওভারে কেবল 32 রান দিয়ে 2 উইকেট শিকার করেছেন শরীফুল ইসলাম। শরীফুলের দুটা উইকেট দুই ভাগে বিভক্ত হয়েছে। এদিন পাওয়ার প্লেতে বোলিং করতে এসে শরীফুল দলের প্রথম সফলতা এনে দিয়েছেন। ডিকওয়ালাকে ফিরিয়ে প্রথম উইকেটের পতন ঘটিয়েছেন শরীফুল ইসলাম। ইনিংসের কেবল তখন প্রথম ওভার চলছিল। দলের প্রথম ওভারে বোলিং করতে এসে ষষ্ঠ ডেলিভারিতে ডিকওয়ালাকে ফিরিয়েছিলেন শরীফুল। এরপর শরীফুল ইসলাম নিজের তৃতীয় ওভারের বোলিং করতে আসেন 12তম ওভারে। 12তম ওভারের তৃতীয় ডেলিভারিতে বিধ্বংসী হয়ে ওঠা ভানুকা রাজাপাকসেকে আউট করেছেন শরীফুল ইসলাম। ভানুকা রাজাপাকসেকে বোল্ড করে ফিরিয়েছেন বাংলাদেশের এই পেসার। এই দুই উইকেট এই ম্যাচে বড় প্রভাব ফেলতে পারত যদি বাকি বোলাররা নিজেদের সেরাটা দিতে পারত, কিন্তু তা আর হয়ে ওঠেনি।
প্রথম ম্যাচে জিম্বাবুয়ের ছুড়ে দেওয়া 115 রান তুলতে পারেনি ভারত, মাত্র 102 রানে অল আউট হয়ে গেছে, হেরে গেছে 13 রানের ব্যবধানে। তবে আজ দ্বিতীয় ম্যাচে সেই ভারতকে স্বরূপে দেখা গেল। অভিষেক শর্মার সেঞ্চুরি, রুতুরাজ গাইকোয়াড় এবং রিঙ্কু সিং এর ঝড়ো ব্যাটিংয়ে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 2 উইকেট হারিয়ে 234 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় ভারত। আর জবাব দিতে নেমে 134 রানের মধ্যে অল আউট হয়ে গেছে জিম্বাবুয়ে। তবে এদিন আলাদাভাবে নজর কেড়েছেন অভিষেক শর্মা। তাই তো এখন সবাই বলা বলি করছে টি-20তে রোহিত শর্মার রিপ্লেসমেন্ট পেয়ে গেছে ভারত। রোহিত শর্মা অবসর ঘোষণা দেওয়ার পর ভারতের কপালে ছিল চিন্তার ভাঁজ, কে করবেন ওপেন, কে হবে রোহিত শর্মার রিপ্লেসমেন্ট। এবার সেই চিন্তা থেকে ভারতীয় নির্বাচকরা রেহাই পেতেই পারেন। 23 বছর বয়সী অভিষেক শর্মা আইপিএল এর পর আন্তর্জাতিক ম্যাচেও ভারতের জার্সিতে দেখালেন ব্যাটিং তাণ্ডব। ঝড়ো ব্যাটিং কাকে বলে এদিন দেখিয়েছেন তিনি। অভিষেক শর্মা নিজের অভিষেক ম্যাচে করেছিলেন 0 রান, পরের ম্যাচেই হাঁকালেন সেঞ্চুরি। একদিনের তফাতে বদলে গেল তার ভাগ্যটা। পরপর 3 ছক্কার হ্যাটট্রিক করে সেঞ্চুরি পূরণ করেন তিনি, যা ছিল একেবারে অবিশ্বাস্য। তাই তো দারুণ এক রেকর্ড গড়ে ফেলেছেন তিনি, ভারতের হয়ে সবচেয়ে কম ইনিংস খেলে টি-20তে সেঞ্চুরি করার রেকর্ড। এটি তার দ্বিতীয় ইনিংস ছিল, আর এ ম্যাচেই তিনি সেঞ্চুরি করেছেন। জিম্বাবুয়ের বিপক্ষে এদিন মাত্র 46 বলে 100 রান করেন অভিষেক শর্মা। 8টি ছক্কা মেরেছেন তিনি। শুরু থেকেই ছিলেন আগ্রাসী। আইপিএলে তাকে এরকম ব্যাটিংয়ের জন্যই তাকে জাতীয় দলে নেওয়া হয়েছিল। তাই তো সেঞ্চুরি করে তিনি বুঝিয়ে দিলেন তাকে দলে নিয়ে ভুল করেননি নির্বাচকরা। অপরদিকে জিম্বাবুয়ের বিপক্ষে এর আগে কোনো ভারতীয় ব্যাটার টি-20তে 100 রান করেননি। অভিষেক শর্মাই সেই কীর্তি গড়লেন এবার।